Welcome to ClearWBPSC. Librarian notification কবে আসবে এই নিয়ে তোমরা আমাকে বারবার প্রশ্ন করছো। তো এর আগের ক্লাসেও আমি বলেছি যে librarian নোটিফিকেশান কিন্তু একটু লেটে আসারই কথা, কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডি এর এক্সাম এদের যে ঝামেলাটা আছে এটা মিটে যাওয়ার পরেই তোমাদের নোটিফিকেশানটা আসতে পারে। এমন বলছি না যে আসবে না, বা এমনও বলছি না যে আসবে। দেখো কি আসতে পারে বা কি আসতে পারে না সেটা তো আলটিমেটলি সরকার ঘোষণা করবে, বা আমাদের যে এসএসসি যে আছে এসএসসি বোর্ড ঘোষণা করবে। তো আমরা যেটা বলতে পারি যে হ্যাঁ একটু লেট হবে। কীরকম লেট হবে না, দেখো যতদিন না 9 10 বা 11 12-এর পরীক্ষা হয়ে গেল তারপরেই কিন্তু গ্রুপ সিডি নিয়ে ওরা কাজ করছে। এখন আপাতত গ্রুপ সিডি নিয়ে তারা কাজ শুরু করেছে এবং গ্রুপ সিডি হয়ে যাওয়ার পরেই কিন্তু librarian নিয়ে ওরা কাজ করবে। এটাই তোমাদের বলার। বারবার একই প্রশ্ন তোমরা করো, আমি বুঝি না কেন, কারণ যারা পড়ার তারা আগে থেকেই পড়ছে, পুরো সিলেবাসটা কমপ্লিট করে নিতে তো হবে পরীক্ষার আগে, কারণ নোটিফিকেশান আসার পরে কিন্তু মাত্র জাস্ট 1-2 মাসেই ছুটি থাকবে, মানে টাইম পাবে, তারা বেশি কিন্তু টাইম পাবে না। দেখো আজ আমরা 11 নম্বর ক্লাস করতে চলেছি। 11 নম্বর ক্লাস অর্থাৎ লাইব্রেরি অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্টের চ্যাপ্টারটা চলছে আজকে, এই চ্যাপ্টার মেবি থার্ড ক্লাস। তো চলো আমরা ক্লাসটা শুরু করি, আর বাজে না বকে। ওকে ওকে, প্রথম প্রশ্ন আজকের, লাইব্রেরি কমিটি এর গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? তাহলে লাইব্রেরি কমিটি নিয়ে আমরা আলোচনা করছিলাম আগের ক্লাসে। তো আজকে দেখো লাইব্রেরি কমিটির বিভিন্ন কাজ আছে, তার মধ্যে কোনটি গুরুত্বপূর্ণ নয়? অপশান এ পলিসি মেকিং, এটা অবভিয়াসলি লাইব্রেরি কমিটির কাজ। বাজেটিং, এটাও লাইব্রেরি কমিটির একটা গুরুত্বপূর্ণ কাজ। লাইব্রেরি ডেভেলপমেন্ট কমিটি তো ডেভেলপমেন্টের জন্যই বানানো হয়। তাহলে বাকি থাকছে option C student disciplinary action, ঠিক আছে, এইটা কিন্তু লাইব্রেরির দায়িত্ব নয়, ঠিক আছে, এটা কিন্তু লাইব্রেরির দায়িত্ব নয়। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অপশান সি। এক্সপ্লেনেশন কি বলছে আমরা দেখে নেবো যে স্টুডেন্ট ডিসিপ্লিনারি অ্যাকশন লাইব্রেরি কমিটির দায়িত্ব নয়, policy making, budgeting, library development এইগুলো হচ্ছে আমাদের লাইব্রেরি কমিটির অন্যতম কাজ। তাহলে বোঝা গেল। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, এক মিনিট। দেখো তাহলে 162 নম্বর প্রশ্ন আসছি যে উপসমিতির প্রধান কাজ কোনটি? মানে লাইব্রেরি কমিটি আর এটা লাইব্রেরি সাব কমিটি, তাহলে এটা হচ্ছে উপসমিতি অর্থাৎ লাইব্রেরি সাব কমিটির কথা বলছি আমরা। লাইব্রেরি সাব কমিটির প্রধান কাজ দেখো, লাইব্রেরি সাব কমিটির প্রধান কাজ অপশান এ পরীক্ষার্থীদের শিক্ষার্থীদের পড়ানো, না এটা একদমই নয়। তারপরে গ্রন্থাগারের তথ্য হিসাব, স্টক টেকিং এবং ক্রয় তত্ত্বাবধান। তাহলে কিন্তু এটাই হবে যে গ্রন্থাগারের তথ্য হিসাব, স্টক টেকিং, ক্রয় তত্ত্বাবধান করা, এগুলো হচ্ছে লাইব্রেরি সাব কমিটির কাজ। ঠিক আছে, লাইব্রেরি সাব কমিটি বা উপসমিতি মূলত প্রশাসনিক এবং ক্রয় সংক্রান্ত কাজের দায়িত্ব পালন করে। বোঝা গেল? নেক্সট চলে যাচ্ছি, উপসমিতির ধরন কোনটি সঠিক? অপশান এ পেশাদার ও অপেশাদার, অপশান বি পরিব্যাপ্তি এবং বিভাগীয়। তাহলে এইটা হবে অ্যান্সার, কারণ উপসমিতি দুই রকম হয়ে থাকে। একটা হচ্ছে যারা ওভারঅল কাজ করে তাদেরকে আমরা বলছি পরিব্যাপ্ত উপসমিতি, আর এটা বিভিন্ন ডিপার্টমেন্টাল ভাগ কাজ করে, ভাগ করে ভাগ করে কাজ করে, তাদেরকে আমরা বলি বিভাগীয় উপসমিতি। এটা একদম সোজাসুজি প্রশ্ন তোমাদের যে না উপসমিতি কত রকমের, দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে পারভাসিভ বা পরিব্যাপ্ত, আর একটা হচ্ছে বিভাগীয় বা ডিপার্টমেন্টাল। পরিব্যাপ্ত সমিতি পুরো গ্রন্থাগার জুড়ে কাজ করে এবং বিভাগীয় সমিতি কিন্তু নির্দিষ্ট বিভাগ দেখাশোনা করে। বুঝতে পারলে? তাহলে সরি, 164 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি যে আদর্শ গ্রন্থাগারের নিয়মাবলীর বৈশিষ্ট্য কোনটি? তাহলে আদর্শ গ্রন্থাগার হতে গেলে তার কি কি বৈশিষ্ট্য থাকতে হবে? এক, কঠোর এবং পরিবর্তন অযোগ্য, না একদম না। তারপরে দেখো অপশান সি, জটিল এবং প্রশাসনিক ভাষায় লেখা, না, তাহলে তো সাধারণ মানুষ বুঝতেই পারবে না। শুধুমাত্র কর্মকর্তা এবং কর্মীদের জন্য না, যা লাইব্রেরি মানেই সেটা পাঠকের মতো হবে, তো সেক্ষেত্রে এটা অপশান বি হবে, নমনীয়, সহজ এবং ন্যায়সঙ্গত। নমনীয় এবং সহজ নিয়মাবলী ব্যবহারকারীদের জন্য বোধগম্য এবং পরিবর্তনযোগ্য হবে, যাতে করে লাইব্রেরিটা সহজে চলতে পারে। ঠিক আছে, এটাই হচ্ছে আদর্শ লাইব্রেরির বৈশিষ্ট্য। নেক্সট, প্যারা প্রফেশনাল স্টাফ এর কাজ কি? তাহলে লাইব্রেরির প্যারা প্রফেশনাল স্টাফ, দেখো প্রফেশনালের পরেই হচ্ছে প্যারা প্রফেশনালের মানে জায়গা। তাহলে প্রফেশনাল যারা তারা অফিসিয়াল কাজকর্ম করে, ঠিক আছে, এটা আমরা জানি। তাহলে প্যারা প্রফেশনাল যারা স্টাফ তারা কি করে? দেখো প্যারা প্রফেশনাল বলতে সাধারণত কাদেরকে বোঝায়? দেখো যারা পেশাদারি কাজে সহায়তা করে, অর্থাৎ যারা প্রফেশনাল কাজে যারা সহায়তা করে তারা হচ্ছে প্যারা প্রফেশনাল স্টাফ। ঠিক আছে, যেমন বিভিন্ন ক্যাটালগিংয়ে সাহায্য করছে কেউ বা অর্ডার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে, এরা হচ্ছে তোমার পেশাদারি কাজ। ঠিক আছে, তাহলে পেশাদারি কাজে যারা সহায়তা করে তাদেরকে আমরা বলবো প্যারা প্রফেশনাল স্টাফ। ঠিক আছে, নেক্সট, তাহলে দেখো পাঁচটা প্রশ্ন আজকে হলো, তোমরা জানো পাঁচটা প্রশ্নের পরে আমি একটু তোমাদেরকে বিরতি দিই। সেটা হচ্ছে যে আমাদের যে কোচিং সেন্টারটা তার নাম হচ্ছে, তোমরা সবাই জানো, সেটা হচ্ছে ClearWBPSC, ঠিক আছে? এটার নাম হচ্ছে ClearWBPSC আমাদের কোচিং সেন্টার। আমরা পেড ব্যাচ চালাই এবং আমাদের পেড ব্যাচ থেকে অনেকেই সাকসেসফুল হয়েছে, এর আগে রিটেন এক্সামে অনেকেই পাস করেছে। WBP বলো বা SSC GD বলো বা টেট বলো, এই যাবতীয় প্রশ্ন পরীক্ষাগুলোতে কিন্তু অনেকেই পাস করেছে। তো এই মুহূর্তে আমাদের কি কি ব্যাচ চলছে, এক হচ্ছে আমাদের পুলিশের একটা কম্বাইন ব্যাচ চলছে এবং একটা ব্যাচ চলছে যেটা হচ্ছে গ্রুপ CD এর পেড ব্যাচ চলছে। এই দুটো ব্যাচ আমাদের এখন অনগোয়িং আছে। আর আমরা ইউটিউবে তোমাদের জন্য ফ্রি কোর্স এনেছি এই দুটো, যেখানে আমরা লাইব্রেরির ফ্রি ব্যাচ করাচ্ছি এবং গ্রুপ সিডি এবং পুলিশের কম্বাইন MCQ practice ব্যাচ করাচ্ছি। ওইখানে ক্লাসগুলো করলে বুঝতে পারবে যে না, ওইগুলো তোমরা অনেকটাই আন্ডার রেটেড আমাদের চ্যানেলের ক্ষেত্রে, কিন্তু ভিডিওগুলোর কোয়ালিটি কিন্তু অন্য যে কোনো বাংলাতে যে কোনো চ্যানেলের থেকে বেটার যদি নাও হয় তাদের থেকে কোনো অংশে কম নয়। প্রচুর ইনফরমেশান আছে, প্রচুর ইনফরমেশান আছে। যে এমসিকিউগুলো করা হয় তার সঙ্গে যে এক্সপ্লেনেশন করানো হয়, রিসেন্টলি যে আমরা জিওগ্রাফি ক্লাসটা দিয়েছি সেটাতে তোমরা দেখবে ন্যাশনাল পার্কের উপরে, আমরা জাতীয় উদ্যানের উপরে যে ক্লাসটা দিয়েছি, দেখবে একবার, দেখার পরে তোমরা জানাও যে দেখো যে না কোনো অংশে কম কিনা, কি চাই। ওই ক্লাস করলেই তোমাদের রিটেন এক্সাম যথেষ্ট ভালো প্রিপারেশন হয়ে যাবে। চলো 166 নম্বর প্রশ্নে চলে আসছি, যে ক্ল্যারিক্যাল স্টাফের দায়িত্ব কি? তাহলে প্যারা প্রফেশনাল করলাম, প্রফেশনাল করেছি, প্যারা প্রফেশনাল করলাম, এবার আসি ক্ল্যারিক্যাল স্টাফ। তাহলে ক্ল্যারিক্যাল স্টাফের দায়িত্ব কি? অপশান এ গ্রন্থাগারের প্রশাসনিক এবং অফিসিয়াল কাজ, অপশান বি উচ্চপদস্থ পরামর্শ প্রদান, অপশান সি গ্রন্থাগার সংরক্ষণ, অপশান ডি গ্রন্থ বিনিময়। কি হবে এটা? এটা হবে অপশান এ, গ্রন্থাগারের প্রশাসনিক এবং অফিসিয়াল কাজ করা হচ্ছে ক্লারিক্যাল স্টাফের কাজ, ঠিক আছে? ক্লারিক্যাল স্টাফ যেমন হেড ক্লার্ক, ক্লার্ক, টাইপিস্ট অফিসের দৈনন্দিন কাজকর্ম সম্পাদন করে। ইজি প্রশ্ন। নেক্সট, এই চ্যাপ্টারে কে একজন তোমরা কমেন্টে বলেছিলে এর আগের দিন যে না এই চ্যাপ্টারের প্রশ্নগুলো সেই টেটের পেডাগোগির মতো, একদম তাই। এই চ্যাপ্টারে কনসেপচুয়াল প্রশ্ন হয়, এখানে কিন্তু সেই পেডাগোগির মতো আনসার করতে হয়, একটু বুঝে ভেবে চিন্তে আনসার করতে হয়, নাহলে ভুল হয়ে যায়, ঠিক আছে? সহজ সহজ কিন্তু পরীক্ষায় গিয়ে ভুল হয়। 167, চতুর্থ শ্রেণীর কর্মী অর্থাৎ গ্রুপ ডি কর্মী কোনটির জন্য গুরুত্বপূর্ণ, মানে এরা কি করে অ্যাকচুয়ালি? দেখো গ্রুপ ডি এর মধ্যে কারা পড়ছে, দেখো পিওন, ক্লিনার, ওয়াচম্যান, গার্ডেনার, এগুলো হচ্ছে গ্রুপ ডি কর্মী। তাহলে এরা কি করে? এরা গ্রন্থাগারের সচলতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে সহায়তা করে। তাহলে গ্রুপ ডি কর্মীর কাজ আমরা কিন্তু জেনে গেলাম। নেক্সট 168 নম্বর প্রশ্নে চলে আসছি যে HRM এর ফুল ফর্ম আগের দিন করেছি, বলো।
বলবো না আজকে, হ্যাঁ তোমরা এটা কমেন্টে বলো, যারা ক্লাস করছো তারা অবশ্যই কমেন্টে বলো, তাহলে আমরা বুঝতে পারবো ক্লাস করছো। আর তোমরা যদি ক্লাস না করো তাহলে আমাদের ক্লাস কন্টিনিউ করার কোনো মানে নেই, কারণ অলরেডি অনেকেই বলছে যে নাকি আমি ব্যবসা করছি, ফ্রিতে ক্লাস দিচ্ছি, চ্যানেল মনিটাইজ নাই, তারপরেও তোমরা বলছো আমি নাকি ব্যবসা করছি। কে জানে কিসের ব্যবসা, কোথা থেকে আমার ইনকাম আসছে আমি নিজেও জানি না, মানে ইউটিউবের কোথা থেকে আমার ইনকাম আসছে এই ভিডিওগুলো থেকে। যাই হোক, যারা ক্লাস করছো, পড়াশোনা করছো, তারা HRM এর ফুল ফর্মটা কমেন্টে জানাও। HRM এ প্রশিক্ষণের উদ্দেশ্য কি? অপশান এ শুধুমাত্র অফিসের নিয়ম শেখানো, অপশান বি নির্দিষ্ট কাজে কর্মীকে উপযুক্ত করে তোলা। তাহলে আর পড়ার দরকার নেই, HRM এর কাজ হচ্ছে নির্দিষ্ট কাজে কর্মীকে উপযুক্ত করে তোলা, ঠিক আছে। তার মানে প্রশিক্ষণ কর্মীকে দক্ষ করে তোলে এবং গ্রন্থাগারের কাজের মান উন্নয়ন করে। এই যে প্রশিক্ষণের কাজটা, এটা কিন্তু HRM প্রশিক্ষণের মাধ্যমে করা হয়। কারণ HRM কি বলছে? HRM বলছে যে না, মানুষের সঙ্গে অর্থাৎ কর্মীর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, তাহলে এবং তাদেরকে নির্দিষ্টভাবে তাদেরকে উপযুক্ত করে তুলতে হবে, তাহলে কিন্তু আমাদের লাইব্রেরি ভালো চলবে। এটাই HRM এ বলা ছিল, তোমরা জানো, না জানলে আগের ক্লাস করে নাও। নেক্সট আসছি ফয়েল। ফয়েল অনুযায়ী ব্যবস্থাপনার প্রধান কাজ কোনটি? ফয়েলও করানো হয়েছে, ফয়েলের থিওরি আগের দিন আমরা ডিটেলসে করিয়েছি, যারা ক্লাস করোনি তারা দেখবে। যাই হোক, ফয়েলের অনুযায়ী ব্যবস্থাপনার প্রধান কাজ কোনটি? দেখো, অপশান এ সিদ্ধান্ত গ্রহণ এবং বিক্রয়, অপশান বি পরিকল্পনা, সংগঠন, আদেশ এবং সমন্বয়। হ্যাঁ, এই পাঁচটাই হচ্ছে ফয়েলের মেন ব্যবস্থাপনার প্রধান, মানে লাইব্রেরি ম্যানেজমেন্টের প্রধান যে মানে পাঁচটা স্টেপ তিনি বলেছিলেন, সেগুলো হচ্ছে পরিকল্পনা, সংগঠন, আদেশ, সমন্বয় এবং নিয়ন্ত্রণ। তাহলে অপশান বি আমাদের অ্যান্সার হয়ে গেল। নেক্সট, গালিক, লুথার গালিক, লুথার গালিক সম্পর্কে আমরা পড়িয়েছিলাম। লুথার গালিকের থিওরিকে কি বলা হয়, শর্টে একটা ট্রিক্সও বলেছিলাম, ওটা লেখো কমেন্টে। লুথার গালিকের মতে ব্যবস্থাপনার কাজ কোনটি নয়? যেখানে তার সাতটি আমি স্টেপ বলেছিলাম, এটা মনে রাখার পদ্ধতি বলেছিলাম, মনে রাখার ওটা বলে দাও, ওটা পি দিয়ে শুরু ছিল, বলে দাও কি আছে কমেন্টে বলে দাও, ঠিক আছে। তারপর দেখো কোনটি তার মধ্যে পড়ছে না, অবভিয়াসলি সেটা হবে বই সংগ্রহ। বই সংগ্রহ তার এই সাতটির মধ্যে কিন্তু ছিল না, ঠিক আছে। কি কি ছিল আগের দিন বলেছি, তোমরা জেনে থাকলে নিচে বলে দাও। আর এখানে বাংলায় বলা আছে, আগের দিন ইংরাজিতে তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে। নেক্সট, তাহলে দেখো, তাহলে তোমরা যারা আমাদের ক্লাস করছো অবশ্যই কমেন্টে জানাও যে ক্লাসটা কেমন লাগছে। আর একটা জিনিস তোমাদেরকে বারবার বলবো যে অনেকেই পিডিএফ চাইছো, পিডিএফ নিতে গেলে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। টেলিগ্রাম গ্রুপ ছাড়া আমাদের পিডিএফ দেওয়ার কোনো সিস্টেম নেই। এবং আমরা বলে রাখি কোনো বইয়ের পিডিএফ আমরা সেল করি না, ঠিক আছে? আমরা যা দিই সমস্ত আমাদের তৈরি নোটস তোমাদেরকে প্রোভাইড করি বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন বিষয়ের, এবং ক্লাস পিডিএফগুলোও তোমরা সেখানে পেয়ে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই টেলিগ্রামে জয়েন করো। টেলিগ্রামের লিঙ্ক এই যে এখানে দেওয়া আছে, এইটা তোমরা টাইপ করতে পারো, অথবা টেলিগ্রামে গিয়ে এই যে WBSS, এখানে একটু ভুল আছে, WB আমি লিখে দিচ্ছি এটা, t.me/clearwbpsc group, ঠিক আছে? গ্রুপ লিখে সার্চ করবে, তাহলে আমাদের গ্রুপটা পাবে। আর চ্যানেলটা যদি পেতে চাও তাহলে শুধু ClearWBPSC লিখে সার্চ করবে, টেলিগ্রামে পেয়ে যাবে। চলো নেক্সট প্রশ্নে চলে যাই। ওকে, নেক্সট প্রশ্ন 171 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে কোন ব্যবস্থাপনা স্কুল বৈজ্ঞানিক ব্যবস্থার জন্য পরিচালিত, মানে পরিচিত, স্কুলের বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জন্য কোনটা পরিচালিত? হিউম্যান রিলেশন স্কুল না ক্লাসিক্যাল থিওরি স্কুল? হ্যাঁ, আমাদের এইদিকে কিন্তু ক্লাসিক্যাল থিওরি অফ স্কুল এইটাই বেশি প্রচলিত, ঠিক আছে? ক্লাসিক্যাল থিওরি অফ স্কুলে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট ও বিউরোক্র্যাটিক থিওরি অন্তর্ভুক্ত, ঠিক আছে? বোঝা গেল। নেক্সট 172 নম্বর প্রশ্নে আমরা চলে আসছি। 172 নম্বর প্রশ্ন বলছে ম্যাসলো এর মোটিভেশন থিওরি, এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ম্যাসলো এর motivation theory very very important, এটা তোমরা ডিটেলসে কিন্তু বই থেকে কভার করবে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে লাইব্রেরির জন্য ভালো বই কিছু বলো না। হ্যাঁ, আমি কিছু বই মানে নাম আমি কিছু জোগাড় করতে পেরেছি যে কি কি বই ভালো মার্কেটে আছে, আর তার সঙ্গে একটা বইও আমি কিনেছি। তবে বইটা আমি কয়েকদিন দেখি, দেখার পরে যদি বইটা দেখি যে না ঠিকঠাক আছে, তাহলে আমি তোমাদেরকে একটা ভিডিও করে বলে দেবো যে এই বইটা তোমরা কিনতে পারো, ঠিক আছে? আমাকে কয়েকদিন টাইম দাও, নোটিফিকেশন তো চলে আসেনি, অত তাড়াহুড়ো আর কিছু নেই। আর আমি যে ক্লাসগুলো করাচ্ছি সেগুলো করলে অনেকটা কভার হচ্ছে, জানি এর বাইরেও অনেক কিছু থেকে যাচ্ছে, সেজন্য তো বই পড়তেই হবে, আমি বলে দেবো বইটা। তাহলে দেখো ম্যাসলো এর মোটিভেশনাল থিওরি এর সর্বোচ্চ পর্যায়ের প্রয়োজন কি? তাহলে ম্যাসলো এর মোটিভেশনাল থিওরি দেখো, এই যে এরকম তিনি একটা কিন্তু পিরামিড বানিয়েছিলেন, দেখো, ঠিক আছে না? একদম উপরে যেটা আছে সেটা নিয়ে প্রশ্ন আমাদের, তো এটা বলে নয় প্রত্যেকটাই আমার প্রশ্ন হতে পারে। যেমন হচ্ছে সব থেকে নিচে কে আছে, সব থেকে নিচে আছে ফিজিওলজিক্যাল নিড, মানে ফিজিওলজিক্যাল নিড মানুষের আগে পূরণ হওয়া দরকার। ফিজিওলজিক্যাল নিড বলতে কি বোঝায়? বোঝায় হচ্ছে এয়ার, বাতাস, জল, ফুড, হ্যাঁ, শেল্টার, আশ্রয়, হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে আমাদের ফিজিওলজিক্যাল নিড। মানে বেঁচে থাকতে গেলে এগুলো কিন্তু আমাদের সব আগে দরকার। খাবার দরকার, আশ্রয় দরকার, জল দরকার, এগুলো ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না। জামা কাপড়, ক্লথিং এগুলো দরকার, তাই না? ঘুম দরকার, এগুলো সব হচ্ছে ফিজিওলজিক্যাল নিড। যখন একটা মানুষের ফিজিওলজিক্যাল নিড পূরণ হয়ে যায়, তারপরে সেটা চলে যায় সেফটি নিডসে। সেফটি নিডস বলতে কি, এখানে তখন আমরা চলে আসি না একটা ভালো বাড়ি বানাতে হবে, একটা সেফটি বাড়ি বানাতে হবে, একটা প্রফেশনাল সিকিউরিটি দরকার আমাদের, তাই না? তারপর আমাদের দরকার কি এমপ্লয়মেন্ট দরকার। তাহলে এই যে এমপ্লয়মেন্ট বা আমাদের চাকরি বা আমাদের যে ইনকাম, জীবিকা, সেই জীবিকা কেন দরকার? জীবিকা কিন্তু একটা আমাদেরকে নিরাপত্তা দেয়, আমাদের জীবনের একটা নিরাপত্তা দেয়। তার জন্য এটা হচ্ছে একটা এক কাইন্ড অফ সেফটি নিডসের মধ্যে পড়ছে, ঠিক আছে? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কিন্তু কোনটা কোন নিডসের মধ্যে পড়ছে। এবার যখন একজনের ফিজিওলজিক্যাল নিডস পূরণ হয়ে যাচ্ছে এবং সেফটি নিডস পূরণ হয়ে যাচ্ছে, তারপর কিন্তু তার কি আসে? তারপর কিন্তু তার আসে, এই দুটো হয়ে গেল। তারপর আসে লাভ এবং বিলঙ্গিং, তারপরে তার বন্ধুত্ব দরকার, তারপর তার একটা ফ্যামিলি দরকার, তাই না? এইগুলো কিন্তু থার্ড স্টেপে আসছে। এবং থার্ড স্টেপের পরে আসছে তোমাদের সেলফ এস্টিম। সেলফ এস্টিম মানে হচ্ছে যখন এইগুলো হয়ে যায় না, তখন তার একটা নিজের সম্মান প্রয়োজন হয়, নিজের একটা স্ট্যাটাস, একটা রিকগনিশন, সমাজে একটা রিকগনিশনের প্রয়োজন হয়, তার একটা স্বাধীনতার প্রয়োজন হয়। এটাও আসছে 4 নম্বরে, ঠিক আছে? তাহলে একদম লাস্টে 5 নম্বরে যেটা থাকছে সেটা হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন। এটাই হচ্ছে আমাদের সব থেকে উপরে, ঠিক আছে? তাহলে এটা কখন আসে যে না আমাকে অন্যদের থেকে অনেক বড় হতে হবে, desire to become the most that one can be, মানে আমাকে সব থেকে, আমার সব থেকে আরো বড় হতে হবে, আমার যা ইচ্ছা আমাকে পূরণ করতে হবে। এই জিনিসগুলো তখনই আসে যখন কিনা মানুষের বাকি চাহিদাগুলো পূরণ হয়ে যায়। এটাকে ম্যাসলোর হায়ারার্কি নিডস, ম্যাসলোর নিডস বা চাহিদার যে পিরামিড এটা বলা হয়। এটা কেন এতটা বললাম, কারণ এটা শুধুমাত্র লাইব্রেরি এক্সামের জন্যও নয়, সামনে যে আপার প্রাইমারি বা প্রাইমারি টেট যেগুলো আছে সেগুলোর জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট একটা থিওরি, ওখান থেকে কিন্তু প্রশ্ন আসে। হ্যাঁ, একটা কথা বলে রাখি যে আমরা অবভিয়াসলি আপার প্রাইমারি বা প্রাইমারি যে টেটের যে ব্যাচ, ওটা আমাদের খুব শীঘ্রই শুরু হতে চলেছে, তোমরা আমাদের সঙ্গে কিন্তু সেটা নিয়ে যোগাযোগ করতে পারো। তাহলে দেখো, তাহলে আমাদের অ্যান্সার হবে option C, self actualization need, ঠিক আছে? তাহলে এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট চলে যাব, হার্জবার্গের হেল থিওরি অনুযায়ী কোনটি ডিসস্যাটিসফায়ার? তাহলে হার্জবার্গের ডিসস্যাটিসফায়ার কোনগুলো দেখো, ডিসস্যাটিসফায়ার হচ্ছে যেগুলো না দিলে একটা অসন্তুষ্টি তৈরি হয়, তাকে আমরা বলবো ডিসস্যাটিসফায়ার। মানে দেখো, achievement, responsibility, job security, challenging work, এর ভিতরে জব সিকিউরিটি যদি না দেওয়া হয়, মানে তোমার আজকে চাকরি আছে কাল চাকরি থাকবে কি থাকবে না, এই সিকিউরিটি যদি তোমাকে দেওয়া না হয়, তাহলে কিন্তু এটা যারা কর্মী থাকবে তাদের মধ্যে অসন্তুষ্টি সৃষ্টি করবে। তার জন্য জব সিকিউরিটি একটা ডিসস্যাটিসফায়ার হিসেবে কাজ করে হার্জবার্গের। তাহলে এটা বোঝাতে পারলাম, ঠিক আছে?
নেক্সট দেখো মোটিভেশন কোনগুলো। হার্জবার্গের দু রকম জিনিসের কথাই তিনি বলেছেন, এক হচ্ছে ডিসস্যাটিসফাই, যেটা আগের প্রশ্নে বললাম, আর একটা হচ্ছে মোটিভেশন। তাহলে এই যে মোটিভেশন, মোটিভেশন কোনগুলো, যে না একটা চ্যালেঞ্জিং ওয়ার্ক, চ্যালেঞ্জিং ওয়ার্কটা কিন্তু হচ্ছে একটা মোটিভেটর। কারণ একটা চ্যালেঞ্জিং ওয়ার্ক সে সলভ করার পরে তার মনে হবে যে না আমি কিছু একটা করলাম, তার আরো কাজ করতে ইচ্ছা করবে, তার জন্য চ্যালেঞ্জিং ওয়ার্কটা হবে মোটিভেশনের ওয়ার্ক, ঠিক আছে, মোটিভেটর। তাহলে মোটিভেটর হলো এমন কাজ যা সন্তুষ্টি এবং প্রেরণা দেয়, মেনলি প্রেরণা দেয়, মোটিভেশন দেয়, তাকে আমরা বলবো মোটিভেটার্স। বোঝা গেল? এবার আসছি XYZ theory, very very important theory. XYZ হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিওরি, এখান থেকে অনেক প্রশ্ন আসে। বলে রাখি যে XYZ এটা একসঙ্গে আমরা বললেও এটা কিন্তু একজন দেয়নি, ঠিক আছে, একজন দেয়নি। যদি বলি তোমাকে যে এক্স এবং ওয়াই এটা একজন দিয়েছে, যার নাম হচ্ছে MC Gregor. এই যে এখানে আমি লিখে দিয়েছি এক্স এবং ওয়াই এর প্রবর্তক হচ্ছে MC Gregor. আর জেড থিওরি এটা অন্য একজন দিয়েছেন, তিনি হচ্ছেন উইলিয়াম উচি। উইলিয়াম উচির দেওয়া জেড থিওরি এবং MC গ্রেগরের দেওয়া থিওরি অফ এক্স এবং থিওরি অফ ওয়াই, জেডটা কিন্তু অন্যজনের দেওয়া, ঠিক আছে। এবার আমরা চলে আসি প্রশ্নে। প্রশ্নে কি বলছে, XYZ theory অনুযায়ী থিওরি এক্স এর কর্মীদের কি কৌশলে কাজ করানো উচিত, মানে এক্স এর আন্ডারে যে কর্মীরা পড়ছে তাদেরকে কিভাবে কাজ করানো উচিত, ঠিক আছে। দেখো এক্স অনুযায়ী কর্মীদের কি কৌশলে কাজ করানো উচিত। দেখো অপশান এ স্বেচ্ছায় বা প্রণোদনার মাধ্যমে, দমন, নিয়ন্ত্রণ এবং নির্দেশ দিয়ে। এক্স থিওরিটা একটু এইটাই অ্যান্সার হবে যে না দমন, নিয়ন্ত্রণ এবং নির্দেশ অনুযায়ী, ঠিক আছে, এটা হবে এক্স থিওরি। এক্স থিওরি কি বলছে দেখো, এক্স থিওরির কর্মীরা স্বাভাবিকভাবে কাজ করতে চাইবে না, তাই কঠোর তত্ত্বাবধান প্রয়োজন। তাহলে এক্স থিওরিতে যে কাদেরকে দেওয়া হবে, যারা স্বাভাবিকভাবে কাজ করতে চাইবে না, তাহলে তাদেরকে ভয় দেখাতে হবে, তাদেরকে দমন করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, বিভিন্ন আদেশ দিতে হবে। তাহলে এটা হচ্ছে এক্স থিওরি। যারা ওয়াই থিওরির মধ্যে পড়বে তারা হচ্ছে যথাযথ পরিবেশে স্বেচ্ছায় কাজ করতে পারে। তাহলে যদি ওয়াই থিওরি হয় তাহলে ওয়াই থিওরিকে একটা ভালো পরিবেশ দিতে হবে যাতে তারা কাজ করতে পারে, তাহলে তারা স্বেচ্ছায় কাজ করবে। জেড থিওরি কি? জেড থিওরি হচ্ছে উন্নতির সুযোগ দিলে কর্মীরা স্বেচ্ছায় কাজ করে, মানে তাকে যদি আমরা প্রমোশন দিই বা তার কাজের জন্য তাকে যদি আমরা প্রাইজ দিই, সেক্ষেত্রে কিন্তু সে আরো স্বেচ্ছায় কাজ করবে। এটা হচ্ছে জেড থিওরি বলছে। তাহলে XYZ theory কিন্তু তোমাদের পুরোটা কমপ্লিট করে দিলাম। এর বাইরে XYZ থেকে পড়ার কিছু নেই। বেশিরভাগ প্রশ্ন আসে যে না কে প্রবর্তন করেছে বা কে বা কারা প্রবর্তন করেছিল, আর এক্স থিওরির কর্মীরা কিরকম, ওয়াই থিওরির কর্মীদেরকে কিভাবে কাজ করানো হয়, আর জেড থিওরির কর্মীদেরকে কিভাবে কাজ করানো হয়। তাহলে এইটা কিন্তু পুরোটা ডিটেলস তোমাদের কভার করে দিলাম। এই হচ্ছে মানে মজা একটা MCQ এর সঙ্গে এক্সপ্লেনেশন করার, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, যাতে পুরোটা কভার করতে পারি, ঠিক আছে।
জানি না কেন তোমরা আমার মানে নিশ্চয়ই কোনো ভুল পাচ্ছ, যার জন্য বারবার নেগেটিভ কমেন্ট দিচ্ছ না আমি বিজনেস করছি, আমি এই করছি। খুব খারাপ লেগেছে কথাটা, আমি যে জন্য আবার রিপিট করছি যে না আমি একদমই এখান থেকে আমার জিরো ইনকাম, কোনো ইনকামই নেই, মানে আমার চ্যানেলটা মনিটাইজও না। হ্যাঁ, তারপরে তোমাদের যদি কোনো ভিডিও দেখতে অ্যাড পাও, সেটা মনিটাইজ, সেটা যে রেভিনিউ সেটা কিন্তু পুরো ইউটিউব নেয়, আমরা কিছু পাই না, ঠিক আছে? তারপরেও এরকম কথা শুনতে হচ্ছে, সেটা খুব দুঃখজনক, ঠিক আছে? বিদ্যালয়ের গ্রন্থাগারে কতজন মূল কর্মী প্রয়োজন? বিদ্যালয় গ্রন্থাগার মানে স্কুল লাইব্রেরিতে কতজন মূল কর্মী থাকে? এটা খুবই সহজ, তিনজন থাকে, একজন গ্রন্থাগারিক থাকে, একজন পিয়ন থাকে, আর একজন সহকারী থাকে, ঠিক আছে? এটা তো একদম স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন, বোঝানোর কিছু নেই। নেক্সট, এগুলো সবই স্ট্রেট ফরওয়ার্ড, মানে একদম এগুলো থিওরিটিক্যাল প্রশ্ন। বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার মানে ইউনিভার্সিটি গ্রন্থাগারে গ্রন্থ নির্বাচন বিভাগে প্রতি খণ্ডে কতজন কর্মী প্রয়োজন হয়? দেখো, এই যে গ্রন্থাগারে কতজন গ্রন্থে মানে গ্রন্থাগার লাইব্রেরি মানে সরি ইউনিভার্সিটি লাইব্রেরিতে কতজন লোক থাকবে বা কর্মী থাকবে সেটা ডিপেন্ড করে ইউনিভার্সিটি ফর মানে ইউজিসির যে একটা ফর্মুলা দিয়েছে, ইউজিসির ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন একটা সে বিষয়ে ফর্মুলা দিয়েছে, তা সেই অনুযায়ী দেখো প্রতি 6000 খণ্ডের জন্য একটা করে কর্মী থাকবে। কত বললাম? প্রতি 6000 খণ্ডের জন্য একটা করে কর্মী থাকবে। আর দেখো প্রতি 1500 খণ্ডে একজন কর্মী সার্কুলেশন কাজ করে। কি করে? সার্কুলেশনের জন্য প্রতি 1500-এর জন্য একজন কর্মী থাকবে যে সার্কুলেশনের কাজ করবে। আর 50 জন পাঠকের জন্য একজন রেফারেন্স কর্মী থাকবে। তাহলে রেফারেন্স কর্মী পাঠকের জন্য থাকে এবং প্রতি 50 জনের জন্য একজন থাকবে। এটা ইউজিসির রুলস অনুযায়ী, ঠিক আছে? নেক্সট দেখো, জনসংযোগ পাবলিক রিলেশনস বিভাগের জন্য কতজন কর্মী প্রয়োজন? পাবলিক রিলেশনের জন্য কতজন কর্মী প্রয়োজন? এটা একজন রাখা হয়, একজনকে পাবলিক রিলেশনের জন্য রাখা হয়। কি করে দেখো, ইনি কি করে না লাইব্রেরি ইভেন্ট, তারপরে প্রচারণা এবং জনসংযোগ কাজের জন্য একজনকে রাখা হয়, একজনই যথেষ্ট। নেক্সট 178 নম্বর প্রশ্নে আমরা 179 নম্বর প্রশ্নে চলে আসছি যে কোন ফর্মুলা সাধারণ লাইব্রেরির জন্য প্রণীত। দেখো সাধারণ লাইব্রেরির জন্য ইউজিসি তো নয়, ইউজিসি এক্ষুনি বললাম যেটা যে না তোমার ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের নিয়ম কানুন তৈরি করেছিল। এবং এখানে একটা প্রশ্ন মনে রাখবে যে ইউজিসির যে লাইব্রেরির যে রুলস, এটা কিন্তু এসেছিল 1957 সালে। এটা কিন্তু প্রশ্নের মধ্যে একটা আর একটা প্রশ্ন, ঠিক আছে? এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হবে রঙ্গনাথনের যে রুলস, রঙ্গনাথন ফর্মুলা, এটা হচ্ছে সাধারণ লাইব্রেরির থিওরিটিক্যাল গাইডলাইন। ওকে, কোনো সমস্যা নেই। নেক্সট 180 নম্বরে চলে আসছি আমরা।
180 নম্বরে কি প্রশ্ন আছে দেখো, 180 নম্বর বলছে গ্রন্থ নির্বাচন বিভাগে রঙ্গনাথন ফর্মুলা এবং ইউজিসি ফর্মুলা 1957 এদের পার্থক্যটা কি? দেখো উভয় খণ্ডের 1500 খণ্ডের জন্য একজন করে কর্মী থাকবেন, অবভিয়াসলি এটা তো একদম ঠিক, ঠিক আছে। আর রঙ্গনাথন খণ্ডে একজন এবং ইউজিসি বেশি খণ্ডে একজন, হ্যাঁ এইটা হবে, কারণ রঙ্গনাথনের জন্য যেখানে 1500 খণ্ডে একজন লোক থাকবে, হ্যাঁ, আর সেখানে কিন্তু ইউজিসি বলেছিল 6000 খণ্ডে একজন, একটু আগেই আমরা পড়লাম, ঠিক আছে, একটু আগেই আমরা পড়লাম। তাহলে উভয় 6000 একজন, উভয় 6000 একজন না, এটা ভুল, এটা একদমই নয়, কারণ হচ্ছে 6000-এ একজন হচ্ছে তোমার ইউজিসি, আর এই যে 1500 উভয় 1500-এ একজন, এটা কি 1500 একজন কি কাজ করে, যেটা আমাদের রঙ্গনাথন কিন্তু প্রতি 1500 জনের খণ্ডের জন্য বইয়ের জন্য কিন্তু একজন লোক রাখতে বলেছেন, আর ইউজিসি কিন্তু সেখানে 6000-এ একজন, তাহলে অপশন বি হবে আমাদের আনসার, ঠিক আছে। তাহলে আজকে আমাদের ক্লাসের একদম শেষ অংশে চলে এসেছি। দেখো নেগেটিভ কমেন্ট তোমাদের কাছে চাইতে হয় না, তোমরা খুব ভালোবেসে নেগেটিভ কমেন্ট আমাদেরকে করছো, ভালো, কিন্তু যাদের ক্লাসটা সত্যিই ভালো লাগছে তারা অবশ্যই কমেন্টে জানাও, কারণ তোমরা যদি না জানাও না তাহলে তো দেখো মনে হবে যে না তোমাদের কারোরই ভালো লাগছে না, তখন আমাদের ক্লাস বানাতে আর ইচ্ছা করবে না, তখন ক্লাসগুলো কিন্তু আস্তে আস্তে ঝিমিয়ে যাবে, মানে ভালো হবে না ক্লাসগুলো, ঠিক আছে। সেই জন্য তোমাদের কাছে আমি অবশ্যই প্রতিটা ক্লাসে শেষে আমি সাজেশনটা চাই যে কি করলে আরো বেটার ক্লাস করানো যেতে পারে, ঠিক আছে। এটা তোমরা সাজেশনটা ভালোভাবে দিতে পারো, আমাদের সেটা ভালোই লাগবে, খারাপ কিছু না, ঠিক আছে। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thanks. আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। আর দেখবে ইউটিউবে একটা নতুন অপশন এসেছে যেটাকে বলা হচ্ছে হাইপ। তো যারা তোমরা ভিডিওটি লাইক করবে তারা কিন্তু কমেন্টে হাইপ বলে একটা অপশন পাবে, কমেন্টের পাশে, মানে কমেন্টের ওই জায়গাটায় স্লাইড করবে, তাহলে দেখবে হাইপ বলে একটা অপশন পাবে, যেখানে যে ভিডিওটা তোমরা হাইপ করতে পারবে। এটা হাইপ করে দিও, এখানে তোমাদের কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে হাইপ করতে পারবে। কিন্তু এই হাইপটা করলে কি হবে বলো তো, আমাদের চ্যানেলে গ্রোথটা হবে, এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, এটা ইউটিউব বুঝতে পারছে, ঠিক আছে, বুঝতে পারবে, ঠিক আছে। এটাই তোমাদের কাছে চাওয়ার, এইটুকু তোমরা আমাদের জন্য করে দিও। আর আরেকবার বলে রাখি যে আমাদের যদি পিডিএফ পেতে হয় তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন করো, আমি প্রতি একটা ক্লাস অন্তর অন্তর পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করে দিই। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে, আজ এই পর্যন্তই।